S S C চাকরি বাতিল মামলার শুনানি, ফাইনাল শুনানি ইতিমধ্যেই হয়ে গেছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। প্রধান বিচারপতি বারবার নির্দেশ দিয়েছিলেন যোগ্য অযোগ্যর লিস্ট সুপ্রিম কোর্টে জমা দিতে, কিন্তু তা সত্ত্বেও রাজ্য এসএসসি যোগ্য অযোগ্য লিস্ট সুপ্রিম কোর্টে জমা দিতে ব্যর্থ। ফাইনাল শুনানির দিনও কিন্তু যোগ্য অযোগ্য পৃথকীকরণ কি করা সম্ভব, সেই প্রশ্ন আবারও তুলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তার মধ্যেই তিনি অবস্থান স্পষ্ট করেছেন, এই এসএসসি চাকরি বাতিল মামলার গতি প্রকৃতি যেদিকে, ফাইনাল শুনানির পর তার পর্যবেক্ষণ, কারা আসল কারা নকল, আসল তথ্য পাওয়া খুবই মুশকিল। অর্থাৎ যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা এক প্রকার অনিশ্চিত। তাই যোগ্য অযোগ্য পৃথক যদি করা না যায় তাহলে পুরো প্যানেল বাতিল করা হবে, এমনই কিন্তু নির্দেশ, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। আর সুপ্রিম কোর্টে যখন এসএসসি চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, ঠিক সেই মুহূর্তে এবার ঘুরে গেল মোড়। এবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দ্বারস্থ ফের এসএসসি। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির কাছে আবারও ছুটল এসএসসি, এমনই কিন্তু খবর উঠে আসছে। কিন্তু গুরুত্বপূর্ণ নথি নিয়ে এসএসসির সুপ্রিম কোর্টে আবারও প্রধান বিচারপতির দপ্তরে প্রধান বিচারপতিকে নথি দিতে, এমনই কিন্তু খবর উঠে আসছে, যেখানে ফাইনাল শুনানি ইতিমধ্যেই হয়ে গেছে। রায় ঘোষণার জন্য অপেক্ষা করছে গোটা রাজ্যবাসী, গোটা রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যাদের চাকরি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। ঠিক সেই মুহূর্তে আবারও এসএসসি ছুটল পিঠ বাঁচাতে এবার একেবারে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। তাহলে কি যোগ্য অযোগ্য লিস্ট জমা দিল এসএসসি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির কাছে? যা আপডেট উঠে আসছে তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ কি সম্ভব? সোমবার সুপ্রিম কোর্টে সিবিআইয়ের উত্তরে হ্যাঁ বললেও সদুত্তর দিতে পারেনি এসএসসি। মামলার শুনানি আগেই শেষ হয়েছে, অপেক্ষা শুধু রায় ঘোষণার। এরই মধ্যে নতুন করে নথি জমা দিতে চেয়ে মামলা করল এসএসসি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এসএসসি। উল্লেখ্য, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি গেছে কলকাতা হাইকোর্টের রায়ে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। সেই মামলার সময় শুনানির সময় বুধবার এসএসসি কোর্টের কাছে আবেদন করে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় তারা নতুন করে কিছু নথি জমা দিতে চায়। প্রাথমিকভাবে এই আবেদনে প্রধান বিচারপতি উষ্মা প্রকাশ করেন, অবাক হয়ে যান। তিনি বলেন যে এই বিষয়ে দীর্ঘ শুনানি হয়েছে, নথি জমা দেওয়ারও সুযোগ দেওয়া হয়েছে, আবার নতুন করে কেন তারা নথি জমা দেবেন? কিন্তু তার মধ্যেও আগামী সোমবারের মধ্যে যাবতীয় নথি জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত সোমবার ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় শেষ শুনানি হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে প্রায় দু ঘন্টা ধরে শুনানি হয়। মামলা শুনানিতে সিবিআইয়ের আইনজীবী বলেন, নায়সা আমাদের জানায় যে কোনো ডেটা নেই, তারপর আমরা ডেটা স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করি, এরপর আমরা পঙ্কজ বনসালের কাছ থেকে ডেটা সংগ্রহ করি, যিনি নায়সার প্রাক্তন কর্তা। দুটো ডেটাকে মিলিয়ে দেখি। ডেটা স্ক্যানটেক উত্তরপত্র স্ক্যানিংয়ে এই সংস্থা যুক্ত ছিল এবং সেখান থেকে পাওয়া হার্ড ডিস্ক এবং পঙ্কজ বনসালের কাছ থেকে পাওয়া তিনটি হার্ড ডিস্কের হ্যাশ ভ্যালু মিলে গেছে বলে সিবিআইয়ের আইনজীবী জানান। সিবিআইয়ের আইনজীবী আরও বলেন, এসএসসির কাছে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছে। আমাদের তদন্তে স্পষ্ট, পঙ্কজ বানসালের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া ডেটার ভিত্তিতে যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব বলে সিবিআইয়ের আইনজীবী সওয়াল করেন। শুনানিতে এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্ত জানালেন, যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে রিপোর্ট দেওয়া হয়েছে। এদিন সুপ্রিম কোর্টে তিনি জানান, র্যাঙ্ক জাম্পিং ও আউট অফ প্যানেল নিয়ে তাদের কাছে তথ্য রয়েছে, কিন্তু ওএমআর মিসম্যাচ নিয়ে কোনো তথ্য নেই। এরপর আবার কী নথি জমা দেবে এসএসসি? তবে এখনও পর্যন্ত জল্পনা রয়ে গেছে, কোনো সদুত্তর মেলেনি। এসএসসি কিন্তু ফের ছুটল সুপ্রিম কোর্টে, যখন ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যখন রীতিমতো শোরগোল চলছে গোটা রাজ্যে, যখন জল্পনা একটা ছড়িয়ে গেছে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতে পারে, কারণ যোগ্য অযোগ্য নথি জমা দিতে পারেনি এসএসসি। রাজ্য সরকার রাজ্য সরকার এসএসসি পর্ষদ তাদের বিভিন্ন ধরনের মতামত, অযোগ্যের সংখ্যা নিয়ে তাদের যে এই মত, মতের যে অমিল, সেখানেই কিন্তু বড় প্রশ্নচিহ্ন উঠে গেছে। দু হাজার ষোলো সালের নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টে চূড়ান্ত শুনানি ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। তারপরেও নতুন করে কি এমন নথি জমা দেবে এসএসসি, সেই নিয়ে কিন্তু উষ্মা প্রকাশ করেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তবে নথি জমা দেওয়ার জন্য সোমবার পর্যন্ত লাস্ট সময় বেঁধে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে।
তবে সেই নথি বিচার্য হবে কি না সেটা কিন্তু যাচাই করবে সুপ্রিম কোর্ট, স্পষ্ট করেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এই মামলায় ইতিমধ্যেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টের চূড়ান্ত শুনানিতেও যোগ্য অযোগ্যদের পৃথকীকরণের কোনো সর্বসম্মত পদ্ধতি পাওয়া যায়নি। এই মামলায় রায়ের অপেক্ষায় যখন হাজার হাজার শিক্ষক, তখন নতুন নথি জমা দিতে চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন এসএসসির। এদিন এসএসসির আবেদনে রীতিমতো চমকে ওঠেন প্রধান বিচারপতির বেঞ্চ। আদালতে বলে, এতদিন নথি জমা দেননি কেন? এসএসসিকে চূড়ান্ত ভৎসনা করেন প্রধান বিচারপতির বেঞ্চ। এতদিন কি করছিলেন? এতদিন মামলা চলল প্রায় এক বছর ধরে, এপ্রিল থেকে ফেব্রুয়ারি, প্রায় এক বছর ধরে সুপ্রিম কোর্টে মামলা চলল। সুপ্রিম কোর্ট বারবার বলেছে নথি জমা দিন, মেটাডেটা খুঁজে দেখুন, যোগ্য অযোগ্য লিস্ট জমা দিন, তাহলে এতদিন কেন দেননি? এই প্রশ্নটা কিন্তু বারবার তুলেছে সুপ্রিম কোর্ট। তবে মামলার চূড়ান্ত শুনানির পর আবারও কি ফের নাটক শুরু করলো SSC? প্রশ্ন উঠে গেছে। তবু যখন চাইছেন তখন নথি জমা দিন, তবে এই নথি বিচার্য কিনা তা ঠিক করবে আদালত। সোমবারের মধ্যে নথি জমা দেওয়ার দাবি, একেবারে নির্দেশ সুপ্রিম কোর্টের। বিরোধীদের দাবি, সুপ্রিম কোর্টে নতুন নথি জমা দিয়ে আসল আরও কিছুটা সময় নষ্ট করতে চাইছে তৃণমূল সরকার, কারণ আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে বহাল রাখলে রাজ্যের বিরোধীরা নতুন ইস্যু হাতে পেয়ে যাবে। তার থেকে বড় কথা, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তারা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা ফেরত চাইবেন। যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিলেন তারা বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাবেন, যা কখনো চান না মমতা ব্যানার্জি, তার সরকার। এমনই কিন্তু দাবি বিরোধীদের। তার মধ্যে SSC সুপ্রিম কোর্টে কী রিপোর্ট জমা দেয় সোমবার, সোমবার পর্যন্ত সময় দেওয়া হয়েছে। সোমবার কী রিপোর্ট জমা দিতে চলেছে SSC, তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কী নির্দেশ দেন এই SSC চাকরি বাতিল মামলায়? শেষ পর্যন্ত যোগ্যদের চাকরি কি বাঁচবে, নাকি যোগ্য অযোগ্য সব চাকরি বাতিল করবে, হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে? সিবিআই দাবি করেছে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, হাইকোর্টের নির্দেশই বহাল থাকুক। হাইকোর্ট সঠিক নির্দেশ দিয়েছে। শুনানির প্রথম দিকে কিন্তু এমনই পর্যবেক্ষণ ছিল, এমনই দাবি ছিল সিবিআইয়ের। তারপর সিবিআই সমস্ত তথ্য তুলে ধরেছে, কিভাবে দুর্নীতি হয়েছে সব কিছু, SSC কারসাজি করেছে। চরম বিপাকে এই মুহূর্তে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তার মধ্যেই এবার কিন্তু খেলা ঘুরতে চলেছে সুপ্রিম কোর্টে। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, কি নির্দেশ দেন শেষ পর্যন্ত প্রধান বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।